হাজার হাজার বছর আগে বালির মরুভূমির মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক একটি রহস্যময় দানব। কিভাবে তৈরি হয়েছিল এই বিশাল পিরামিডগুলো, যখন না ছিল আধুনিক যন্ত্র, না ছিল উন্নত প্রযুক্তি? আজ রহস্যপটে জানব পিরামিড ঘিরে থাকা সেই অজানা, অবিশ্বাস্য এবং বিস্ময়কর সব তথ্য, যা আজও বিজ্ঞানীদের ঘুম কেড়ে নেয়। মিশরের গিজার মহাপিরামিড নির্মিত হয় প্রায় সাড়ে চার হাজার বছর আগে। এক একটি পাথর ছিল প্রায় দুই থেকে পনেরো টন ওজনের। প্রশ্ন হলো, তখনকার মানুষ এত বিশাল পাথর কিভাবে এত উচ্চতায় তুলত? অনেক গবেষক মনে করেন তারা জাম্প বা ডাল ব্যবহার করেছিল। কেউ বলেন হয়তো শব্দ বা কম্পনের মাধ্যমে পাথর ভাসিয়ে তোলা হতো। কিন্তু এই থিওরি আজও প্রমাণিত হয়নি। পিরামিডের প্রতিটি দিক নির্ভুলভাবে পৃথিবীর চারটি দিকের সঙ্গে মিলিয়ে যায়। আরও আশ্চর্যের বিষয় হলো, তিনটি পিরামিডের অবস্থান মিলিয়ে যায় ওরিয়ন বেল্ট নামের তিনটি তারকার অবস্থানের সঙ্গে। তাহলে কি পিরামিড কেবল সমাধিক্ষেত্রে ছিল না, নাকি ছিল কোনো জ্যোতিষী বিজ্ঞান কেন্দ্র? আজও আবিষ্কৃত হয়নি সব চেম্বার। দুই হাজার সতেরো সালে বিজ্ঞানীরা স্ক্যান পিরামিডস নামক এক প্রজেক্টে নতুন এক রহস্যময় শূন্য কক্ষের সন্ধান পান। এই ঘর কেন ছিল, কি ছিল তাতে, তা আজও অজানা। পিরামিড শুধু ইট পাথরের স্থাপন নয়, এটি এক রহস্যের জগৎ, যেখানে বিজ্ঞান, ধর্ম, ইতিহাস সব মিলিয়ে এক নতুন ধাঁধার জন্ম দেয়। আমরা কি সত্যি জানি কে বা কারা বানিয়েছিল এই আশ্চর্য সৃষ্টি, নাকি ইতিহাসের পাতার আড়ালে রয়ে গেছে এক প্রাচীন সভ্যতার হারিয়ে যাওয়া প্রযুক্তি? আপনি যদি এমন আরও অজানা রহস্য জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন রহস্যপটকে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। রহস্যের পথে আবারও দেখা হবে। এই ছিল আজকের রহস্য। রহস্যপট থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।